আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি সন্দ্বীপ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব শফিকুল ইসলাম সাহেবকে। উনি শতব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন। একটি মাত্র কারণ, সেটি হচ্ছে কালাপানিয়ার আইন শৃঙ্খলা পরিস্থিতিটাকে সমুন্নত রাখার জন্য। আমরা যা চাচ্ছি দলীয়ভাবে, প্রশাসনিকভাবে উনি সেটা চাচ্ছে। আমি নিজামার বাহার কই? হ্যাঁ হ্যাঁ, ওনাদেরকে আসতে বলো। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জেলা বিএনপির অন্যতম সদস্য এবং সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজমত আলী বাহাদুর সহ উপস্থিত নেতৃবৃন্দ। আমরা ইতিমধ্যে আমাদের সদস্য সচিব বলেছেন, আমরা বিশেষ একটা এজেন্ডা নিয়ে বিশেষ একটি কারণে আমরা কালাপানিয়া সিনিয়র নেতৃবৃন্দের সাথে আজকে কালাপানিয়ার সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি। সেই আলাপ আলোচনার প্রেক্ষিতে যে সমস্যাগুলো আমাদের কাছে মনে হয়েছে, এই সমস্যাগুলো চিহ্নিতকরণের মাধ্যমে আমরা যাতে পরবর্তী সময়ে কোনো উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি না হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে স্বাভাবিক থাকে, সেটার জন্য আমরা যে সিদ্ধান্তগুলো দিচ্ছি, সেই সিদ্ধান্তগুলো আমাদের প্রত্যেকটি নেতা কর্মী, আমাদের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থক এই সিদ্ধান্তগুলো আপনারা অবশ্যই মানতে হবে। কারণ আপনারা জিয়ার আদর্শের সৈনিক, আমরা একটা দল করি, আমরা একটা দলের আদর্শের সৈনিক। আজকে এই দলকে সহযোগিতা করার জন্য, আইন শৃঙ্খলাটাকে সহযোগিতা করার জন্য প্রশাসন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করে যাচ্ছে। সুতরাং আমাদের কোনো ব্যর্থ হওয়ার কোনো বিন্দু পরিমাণ সুযোগ নেই। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমরা যে সিদ্ধান্ত দিচ্ছি, আপনারা কি আমাদের এই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন? ধন্যবাদ আপনাদেরকে। আমরা হাত তোলার দরকার নেই। আমরা যে সিদ্ধান্তটা নিচ্ছি আজকে থেকে, এখন থেকে কালাপানিয়ার যে ভূখণ্ড পশ্চিমাংশে নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছিল, এখন সেটা আবার পুনর্বাসন হয়েছে। কোন ব্যক্তি, কোন নেতা, কোন কর্মী, এই নো সাউন্ড, কোন ব্যক্তি, কোন নেতা, কোন কর্মী, কোন বিএনপির সমর্থক আজকের এই মুহূর্ত থেকে সন্দ্বীপের কালাপানিয়ার পশ্চিমাংশে যে চর জেগে উঠেছে, সেই চর জায়গা দখল, সীমানা নির্ধারণ, কোনো চাষাবাদ, কোনো কিছু করতে আজকে থেকে নিষিদ্ধ। আজকে থেকে এটা করা যাবে না।
যাদের প্রকৃত দলিল এবং জমি আছে, বৈধ ডকুমেন্ট সাপেক্ষে তারা তাদের সঠিক কাগজপত্র উপস্থাপনের মাধ্যমে পর্যায়ক্রমে তাদের মালিকানা ক্রমান্বয়ে তারা বুঝে নিবে। তাদেরকে এই বুঝে নেওয়ার জন্য আমরা কালাপানিয়া আমাদের যে নেতৃবৃন্দ আছেন তাদের সমন্বয়ে আমরা একটা কমিটি করে দিয়ে যাচ্ছি। সেই কমিটিতে আমাদের জহিরুদ্দিন বাবর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট উপস্থিত আছেন, আমাদের সিনিয়র যুগ্ম সম্পাদক আক্তার হোসেন বেন্ডার, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জোবায়ের এবং আমাদের এটা কি, হ্যাঁ, আমাদের যুগ্ম সম্পাদক তাজবি, এই 7 সদস্য বিশিষ্ট আমরা একটা কমিটি এখানে ঘোষণা করে যাচ্ছি। ওনাদের কাজ হচ্ছে প্রকৃত জমির মালিক যারা, তাদের যথাযথ ডকুমেন্ট, দলিল, আরো আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে তাদের কাছে উপস্থাপন করবে এবং পর্যায়ক্রমে খুব নিখুঁত সঠিক সিদ্ধান্তের মাধ্যমে তারা তাদেরকে ক্রমান্বয়ে এই জায়গাগুলো আস্তে আস্তে তাদেরকে বুঝে দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করবে। তাদেরকে আমরা উপজেলা বিএনপির পক্ষ থেকে আমি আহ্বায়ক, সদস্য সচিব, আমাদের যুগ্ম আহ্বায়ক এবং আমাদের ইতিমধ্যে আমরা যোগাযোগ করেছি আমাদের জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলাল সাহেব, উনি আমরা সবাই দলগতভাবে এই কমিটিকে আমরা সহযোগিতা করব। 3 নাম্বার যে বিষয়টা সেটি হচ্ছে, ইতিমধ্যে বক্তব্য আসছে যে অনেকে বিভিন্নভাবে ভুল হোক শুদ্ধ হোক কিছু জায়গা তারা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেওয়ার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন সহ বিভিন্ন কারণে কিছু টাকা পয়সা খরচ করছে। উক্ত কমিটি এই বিষয়টা যাচাই বাছাই করে পরবর্তী সময়ে আমাদের সাথে আলাপ আলোচনা করে সে ব্যাপারে একটা মতামত রাখবে। যদি কিছু করার থাকে তখন সেটা যারা প্রকৃত জায়গাটা বুঝে নিবে তারা সেই ক্ষতিপূরণটা দেওয়ার জন্য প্রক্রিয়ার মধ্যে থাকবে। আর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে কোনোভাবে আমাদের কোনো বিএনপির নেতা কর্মী কোনোভাবে এই চরাঞ্চলে কোনো দখল, কোনো প্রভাব বিস্তার করা, কোনো রকমের দখলদারিত্ব করা, সীমানা নির্ধারণ, কোনো রকমের পতাকা লাগানো, কোনো কর্মকাণ্ড আজকের এখন থেকে এটা নিষিদ্ধ ঘোষণা করা হলো। আমরা আমাদের সাথে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আছে, উনি শুধু একটি কথা বলার বাকি রাখছে, পুরো কালাপানিয়াটা 144-এর আন্ডারে, অর্থাৎ ওই অঞ্চলটা 146 ধারার আন্ডারে। এই 146 ধারা যারা ভঙ্গ করবেন উনি আইনগতভাবে উনি ব্যবস্থা নেবেন, এটা উনি সেভাবে উনি উদ্যোগ নেবেন আইন শৃঙ্খলা বাহিনী কর্তৃক। সুতরাং সর্বশেষ আমরা সাম্প্রতিক সময়ে কালাপানিয়াতে যে বিশৃঙ্খল পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে বিভিন্ন কারণে, মদ, অস্ত্র বা বিভিন্নভাবে, আমরা এটার জন্য আগামী কালকের মধ্যে উপজেলা বিএনপির পক্ষ থেকে আমরা ইতিমধ্যে আমরা ওসি সাহেবের সাথে কথা বলছি, ওনার পরামর্শক্রমে এবং আমরা নিজেদের উদ্যোগে আমরা এটা একটা তদন্ত কমিটি করে দেব। সেখানে যারা দোষী সাব্যস্ত হবে তাদের বিরুদ্ধে আমরা সাংগঠনিক ব্যবস্থা নেব। আমরা আজকে যে ঘোষণাটা দিচ্ছি, যে সিদ্ধান্তটা দিচ্ছি, এই সিদ্ধান্ত যে সমস্ত নেতৃবৃন্দ
সাথে সাথে আইনি ব্যবস্থা।
যারা মানবেন না, ব্যত্যয় ঘটাবেন, তাদের বিরুদ্ধে আমরা দলীয়ভাবে সাংগঠনিক ব্যবস্থা নেব এবং আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা প্রশাসনকে আমরা অনুরোধ করছি, অনুরোধ করব, উনি আইনগতভাবে উনি ব্যবস্থা নিবে যারা আমাদের এই সিদ্ধান্ত অমান্য করবে। আমি সর্বশেষ সবার সহযোগিতা প্রত্যাশা করি একটি মাত্র কারণে, আমরা সন্দ্বীপ উপজেলা বিএনপি, সন্দ্বীপ বিএনপি, বিএনপির সম্মান, বিএনপির যে মর্যাদা, আমাদের দলের যে ভাবমূর্তি, এটা কোনোভাবে ব্যাঘাত ঘটতে আমরা কোনো নেতা কর্মীকে আর সুযোগ দেব না। এটাই হচ্ছে আমাদের নির্দেশনা, এটা হচ্ছে আমাদের নির্দেশ। সবাই আমাদেরকে যার যার জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করবেন। আমি বিশেষ করে কালাপানিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, সিনিয়র যুগ্ম সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং ভাইস প্রেসিডেন্ট যারা আছেন, যুবদলের আহ্বায়ক সহ যে নেতৃবৃন্দ আছেন, ছাত্রদলের যারা নেতৃবৃন্দ আছেন এবং উক্ত কালাপানিয়ার যে জেলার নেতৃবৃন্দ আছেন, বিশেষ করে যুবদল এবং ছাত্রদলের, তাদের কাছে স্বনির্বিঘ্ন অনুরোধ করব, আমরা একসাথে এক কাতারে এসে নিজেদের মধ্যে কোনো বিভেদ না রেখে ঐক্যবদ্ধভাবে কালাপানিয়াকে অতি দ্রুত সময়ের মধ্যে একটি শান্তিপূর্ণ এলাকা হিসেবে আমরা দেখতে চাচ্ছি। আমরা আশা করি আপনাদের সবাই মিলে আমরা এই কাজটি করে আমরা বিএনপিকে কালাপানিয়ার দুর্গ, সেই দুর্গ হিসেবে আমরা আবার পুনরায় ফিরে নিতে পারবো, এই প্রত্যাশা করে আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের সদস্য সচিব, যুগ্ম আহ্বায়ক এবং তার ভারপ্রাপ্ত কর্মকর্তা আমাদেরকে এই দলের সাথে, আমাদের সাথে, এলাকার সাথে যে সময় দিয়েছেন, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনাদেরকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানিয়ে সন্দ্বীপ উপজেলা বিএনপি আপনাদের কালাপানিয়াবাসীর পক্ষে আছে এই প্রত্যয় ব্যক্ত করে আমাদের আজকের এই অনুষ্ঠান আমরা এখানে শেষ করতে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
একটু নাস্তার ব্যবস্থা।